একটা কিষান নিতে গেলে 600-700 টাকা লাগে, আর মেশিনে তো আমার সেটা যদি আমি ওর চাইতে বেশি কাজ করতে পারি তাহলে আমাকে এটাই ধরা উচিত। কাজে সবাইকে বলবো যে মেশিনেবল হন।
আমার নাম মোহাম্মদ মুন্নাফ মিয়া।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আমরা রংপুর থেকে আসছি। এটা মিঠাপুকুর থানা, 3 নম্বর পায়রাবন ইউনিয়ন। আমরা সকাল 8টায় রওনা দিচ্ছি। ইউটিউবে দেখছি, ভিডিও দেখছি।
হ্যাঁ, ভিডিওগুলো দেখেছি।
ছোটোখাটো ব্যবসা মনে করতে গেলেও তো অনেক টাকার দরকার। আর একটা মেশিন কিনতে গেলে 1-1.5 লাখ টাকার মধ্যে সিটিং মিটিং করা যায়।
আর সনাতন যে মেশিনগুলো আছে সেগুলো তো অনেক কারেন্টের সমস্যা, মানে একটা লাইন নিতে গেলে 2 লাখ 1.5 লাখ টাকা লাগে, আর এখানে 1.5 লাখ 2 লাখ টাকা হলে আমার কমপ্লিট হচ্ছে।
আর এটা
অন্যরকম একটু আছে ডিফারেন্স, তারপরে আমাদের একটা ফেইথ, বিশ্বাসের উপরেই এইখানে আসা।
এইখানে আসে। আমার এর আগে দোকান ছিল, দোকান পড়া যাওয়ার পরে করোনার আগে দোকান পড়া গেছে।
কাপড়ের দোকান ছিল,
ব্যবসায় যদি প্রয়োজন হয় তখন ভবিষ্যতে আরও 2-1টা মেশিন কিনতে পারি। চাউলের আটা ভাঙা, হলুদ মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, আপনার ধান ভাঙা, যদি টাকিটুকু ধান আসে ধান ভাঙা। আর আমার ওইখানে বিভিন্ন ধরনের ধান থাকবে, গম থাকবে, ভুট্টা থাকবে। যে ক্রেতা আসিয়া যেটা নেয়, যে পণ্যটা নেবে ওই পণ্যটা ভাঙিয়ে দিলে ভাঙিয়ে নেবে, নাহলে গোটাল নিয়ে গেলে গোটাল নিয়ে যেতে পারে।
অনেকে দেখা যায় চাকতি আটা খুঁজতেছে, চাকতি আটাটাও তো পাওয়া যায় না। তো এখন পাইতে গেলে কি করতে হবে, নিজেকে গম কিনে ভাঙায় নিতে হবে।
ভাঙি
তো ওই জন্য আমাদের ওই চিন্তাটা, ডায়াবেটিসের রুগী অনেক সংখ্যা বাইরে গেছে, তা ওই চাকতি আটাটা যাতে আমরা গম রেখে সেল করতে পারি এরকম একটা চিন্তা ভাবনাও আছে। তারপরে এই যে চাউলের আটা, যেটা আমাদের গ্রাম অঞ্চলে অনেক চাউলের আটাটা চাহিদা আছে, এই চাউলের আটাটা মোটামুটি টানে আমাদের ওখানে। এই মেশিন নেই, তবে সনাতন যেটা সেটা আছে।
মেশিন আশেপাশে
আমরা যেহেতু বাজারে একটু তো আশা করতেই পারি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আমি আশা করি যে সহজ, এটা যে কেউ চালাইতে পারবে, যে কেউ এটা চালাইতে পারবে, এটা সহজ। এর জন্য আলাদা লোকের প্রয়োজন হচ্ছে না, নিজেই সম্ভব।
নিজে সিটিং করিয়ে নিজেই সব কিছু করা সম্ভব। এখানে গম ভাঙা দেখাইলেন, ধান থেকে চাউল ভাঙিয়ে বের করলো, ওই ধানের চাউল থেকে আটা বের করলো, সব ঠিকঠাক দেখলাম। ইনশাআল্লাহ আমি সন্তুষ্ট।
সোর্স অফ এগ্রোতে আসেন, দেখেন আসলে সহজ, মানে কাজকে সহজ করার জন্য যেটা সেটাই অ্যাগ্রো, সোর্স অফ অ্যাগ্রোতে। হ্যাঁ, বেকার, আসলে বেকার তো আমরা কেউ থাকতে চাই না, পরিস্থিতির ক্ষেত্রে যা বেকার হয়, তো কাজে কিছু না কিছু করতে হবে, একটা না একটা ধরতেই হবে। আর কৃষিতে যাইতে হবে, কৃষিতেই এখন সহজ। ওই আপনার কী কয় ভার্মি কম্পোস্ট বলেন, আর কৃষির এই এখন তো লোক দিয়ে সম্ভব নয়, কৃষিকাজ করা লোক খাটানো সম্ভব নয়।
সম্ভব না মেশিন।
তাতে দেখা যায় যে আয়ের চাইতে ব্যয় হয়ে যায় অতিরিক্ত। কাজে আমাদেরকে এখন মেশিনেবল হইতে হইতেছে, মেশিনের দিকে ঝুঁকতে হচ্ছে।